জনধন যোজনা জনধন যোজনা দশ বছর খোলা হয়েছে তেপ্পান্ন কোটিরও বেশি অ্যাকাউন্ট, সফল মোদি। কি এই জনধন যোজনা, কারাই বা করতে পারবেন এর জন্য আবেদন, কি কি বা করতে হবে, এই সমস্ত তথ্যগুলো নিয়েই আজকের আমাদের এই ভিডিওর আলোচনা। তাই আমাদের ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, A to Z scheme YouTube channel আপনাদের স্বাগত জানাই। এখানে বলা হয়েছে জনধন যোজনা দশ বছর পূর্তি উপলক্ষে তিপ্পান্ন দশমিক এক কোটিরও বেশি সুবিধাভোগী এবং দুই দশমিক তিন লক্ষ কোটি টাকা আমানত, প্রায় তিরিশ কোটি সুবিধাভোগী মহিলা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জনধন যোজনা দশ বছর পূরণ করেছেন, যা একটি সাশ্রয়ী মূল্যে মৌলিক সঞ্চয় এবং আমানত অ্যাকাউন্ট, রেমিটেন্স, ক্রেডিট, বিমা এবং পেনশনের মতো আর্থিক পরিষেবাগুলিকে অ্যাক্সেস নিশ্চিত করার জন্য আর্থিক অন্তর্ভুক্তির জন্য জাতীয় মিশন। দু হাজার চোদ্দো সালে তৎকালীন এনডিএ সরকার কোটি কোটি ভারতকে আনুষ্ঠানিক আর্থিক ব্যবস্থার আওতায় আনার জন্য এই প্রকল্প চালু করেছিলেন। দু হাজার চব্বিশ সালের চোদ্দোই আগস্ট পর্যন্ত তিপ্পান্ন দশমিক এক কোটিরও বেশি সুবিধাভোগী ছিলেন এবং মোট দুই দশমিক তিন লক্ষ কোটি টাকার বেশি আমানত ছিল। প্রায় তিরিশ কোটি সুবিধাভোগী মহিলা ছিল। প্রধানমন্ত্রী মোদী প্রাক্তন টুইটারে একটি পোস্টে এই প্রকল্পটি সফল বলে অভিহিত করেছেন। তিনি বলেন, আজ আমরা একটি স্মরণীয় উপলক্ষ hash ten years of Jan Dhan. Jan Dhan যোজনার আর্থিক অন্তর্ভুক্তিতে উৎসাহিত করতে এবং কোটি কোটি মানুষ, বিশেষত মহিলা, যুবক এবং প্রান্তিক সম্প্রদায়ের মর্যাদা দেওয়ার ক্ষেত্রে সর্বাগ্রে কাজ করা হয়েছে। অর্থমন্ত্রী নির্মলা সীতারামনও এই প্রকল্পের প্রশংসা করেছেন। আজ আমরা একটি স্মরণীয় উপলক্ষ পালন করছি, টেন ইয়ার্স অফ জনধন। সমস্ত সুবিধাভোগীকে অভিনন্দন জানাই এবং এই প্রকল্পটি সফল করতে যারা কাজ করেছেন তাদেরও অনেক অভিনন্দন জানাই। এই স্কিমের অধীনে যে কোনো ব্যাংকের শাখা বা বিজনেস করেসপন্ডেন্ট আউটলেটে একটি basic saving account deposit account খোলা যেতে পারে। প্রকল্পটির সুবিধাগুলি হলো: এক, পিএমজেডিওয়াই অ্যাকাউন্টগুলিতে কোনো নিম্নতম ব্যালেন্স বজায় রাখার প্রয়োজন নেই। দুই, পিএমজেডিওয়াই অ্যাকাউন্টে আমানতের উপর সুদ অর্জিত হয়। তিন, পিএমজেডিওয়াই অ্যাকাউন্টের হোল্ডারকে রুপে ডেবিট কার্ড সরবরাহ করা হয়। চার, পিএমজেডিওয়াই অ্যাকাউন্টকারীদের জারি করা রুপে কার্ডের সাথে এক লক্ষ টাকার দুর্ঘটনা বিমা কভার। আটাইশ আট দু হাজার আঠারো সালের পর খোলা নতুন পিএমজেডিওয়াই অ্যাকাউন্টগুলিতে দুই লক্ষ টাকা পর্যন্ত বর্ধিত পাওয়া যায়। পাঁচ, যোগ্য অ্যাকাউন্টধারীদের জন্য দশ হাজার টাকা পর্যন্ত ওডি সুবিধা পাওয়া যায়। ছয়, পিএমজেডিওয়াই অ্যাকাউন্টে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, প্রধানমন্ত্রী জীবনজ্যোতি যোজনা, প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা।
Atal pension Yojana, micro units development and refinance agency bank প্রকল্পের জন্য যোগ্য। তো বন্ধুরা, এই ছিল প্রধানমন্ত্রীর তরফ থেকে জনধন যোজনার একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই এই চ্যানেলে আপনাদের জন্য এই ধরনের ভিডিও আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তীতে আরেকটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।